আমাদের এসে মারপিট করে যাবে, আমাদেরকে এসে ভাঙচুর করে যাবে, যেখানে দেখতে পাবে সেখানেই আটকে দেবে। কি বিশ্বাস আপনারা এইটাই করতে পারছেন না, মাদক আটকাতে পারছেন না, কোথায় আমাদের কি ক্ষতি হয়ে যাবে তখন কি দেখবেন?
অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি সোশ্যাল, এর থেকে আর কি আছে? একজন অ্যান্টি সোশ্যাল তো। Jayant Singh and company, anti social and company.
প্রত্যেকেই।
হয়েছে? প্রীতম কাহার কালকে রাত্রির বেলা হয়নি, তাহলে এটা তো পুরোটা এইটাই হয়েছে। প্রীতম কাহারকে পেলে কিন্তু আমরা ছাড়বো না, জুতো খুলে মারবো তারা, এইটুকুনি আপনাদেরকে বলে রাখলাম।
জায়েন্ট সিং সেই ছোট ছোট বাচ্চাগুলোকে নেশা করিয়ে এখানে রেখে দেয়, টাকার গরম দেখিয়ে এখানে চলে। পুলিশদেরকে সবাইকে কিনে রেখে দিয়েছে জায়েন্ট সিং। কিসের জন্য করছে ওরা? কে এখানকার রূপবান? আর সব বড় বড় মাথাদেরকে কিনে রেখে দিয়েছে কিসের জন্য?
হ্যাঁ,
আজকে আমাদের বাড়ির সঙ্গে হয়েছে, কিছুদিন পরে আপনাদের বাড়ির সঙ্গেও হবে।
মূল অভিযুক্ত জায়ন্ত সিং সহ অন্যান্যদের গ্রেফতারের দাবিতে আড়িয়াদহ তালতলা ক্লাবের সামনে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। আড়িয়াদহ কাণ্ডে মূল অভিযুক্তরা হল রাহুল গুপ্তা, সৈকত মান্না ওরফে জঙ্গা, প্রীতম কাহার, মনতোষ চৌধুরী সুমন দে। আপনারা আবার দেখুন, মূল অভিযুক্তরা হলো রাহুল গুপ্তা, সৈকত মান্না ওরফে জঙ্গা, প্রীতম কাহার, মনতোষ চৌধুরী সুমন দে। খবর পেয়ে ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। তালতলা স্পোর্টিং ক্লাবের বাইরে ভাঙচুর চালালো ক্ষুব্ধ জনতা।
এখন সবে ওয়ার্ডে দিল, ওটি হলো, দেড় ঘন্টা ধরে ওটি হলো। মুখের অবস্থা খুবই খারাপ, এমন নৃশংসভাবে রড বাটাম দিয়ে মেরেছে। তার পাঁচখানা দাঁত, তার মধ্যে দুটো পড়ে গেছে, তিনটে এখানটা ভেঙে গেছে, এখানটা প্লাস্টার হয়েছে ক্লিপ করে। এখন দেড় মাস সে খেতে পাবে না কিছু, দেড় মাস সে কিছু খেতে পারবে না, এই কন্ডিশন। ছেলেরও অবস্থা খারাপ, পড়ে রয়েছে, কিন্তু জানি না আগামী দিনে কি হবে। সাধারণ মানুষের আজ আমার একটাই কথা, সাধারণ মানুষ জাগুন, নাহলে আজ আমার পরিবারের ওপর হয়েছে, আগামী দিনে আপনাদের পরিবারের ওপর হবে।
এই তালতলা ক্লাবে এলাকাবাসীরা এসছে,
তালতলা
এই ক্লাবের সামনে এসছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি ভরসা পাচ্ছেন না প্রশাসনের উপর?
প্রশাসনের ওপর তো এক বিন্দু ভরসা নেই, কারণ আটচল্লিশ ঘন্টা হতে চললো, প্রশাসন কিছু বিড়াল বাচ্চা কুকুর বাচ্চাকে ধরে এনে দেখাচ্ছে, যেগুলো মেন ক্রিমিনাল তাদের এখনও কিন্তু অ্যারেস্ট করা হয়নি। তারা মনে হয়, জানি না প্রশাসনের সঙ্গে কি সেটিং হয়েছে, আজকে বলতে বাধ্য হচ্ছি, প্রশাসনের সঙ্গে কি সেটিং হয়েছে জানি না, প্রশাসন কি করছে বুঝতে পারছি না। আমরা প্রশাসনের ওপর এক বিন্দু ভরসা করছি না। আমাদের এখন চিন্তাভাবনা, আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এরপর মানে যাব, তার কাছে গিয়ে আমরা পুরো সব জানাবো যে আজকে কি হচ্ছে। আর এ আন্দোলন আরো দীর্ঘ হবে, চলতে থাকবে, আন্দোলন কিন্তু থেমে থাকবে না। এই ক্রিমিনালের এগেনস্টে প্রত্যেকটা সাধারণ বাসী, সাধারণ নাগরিক আজকে কিন্তু খেপে গেছে। আপনারা তার দেখছেন রেজাল্ট, সাধারণ মানুষ কি করছে, পুরো রেগে গেছে। এই হচ্ছে তাদের ডেরা, যেখান থেকে ক্রিমিনাল তৈরি হয়। পেছনেই দেখুন এই ডেরা, এই ডেরাকে বন্ধ করতে হবে। প্রশাসন এসে যাতে বন্ধ করে, নাহলে সাধারণ মানুষ এই ডেরা বন্ধ করবে। আর সাধারণ মানুষ আগামী দিনে ওদের দেখবে আর প্রশাসনের কথা না শুনে আইন হাতে তুলে নিয়ে রাস্তায় পেটাবে এদের। প্রত্যেকটা ক্রিমিনালকে সাধারণ মানুষ পেটাবে, এই অঙ্গীকার করেছে। এরপর প্রশাসন কি করবে প্রশাসন জানে।
এরা তো এলাকায় একটা দাপট চালায় বলে অভিযোগ।
দাপট, কিসের দাপট? পয়সা ওরকম কাঁচা পয়সা থাকলে দাপট, সব জায়গায় পয়সা দিয়ে দাপট সবসময় চলে না। সাধারণ মানুষের মুখ বন্ধ করা পয়সা দিয়ে যায় না। পুলিশকে তুমি কিনতে পারো, সাধারণ মানুষকে কিনতে পারো না।
এরা এত
যাভাবে এরা করছে, যেভাবে একটা মহিলার ওপর অত্যাচার করতে পারে, তারা পুরুষ মানুষের ওপর কিভাবে অত্যাচার করতে পারে তার তো রেজাল্ট দেখছেন। একটা মহিলাকে কিভাবে মেরে তার আজকে অবস্থা, আইসিইউতে ভর্তি, এইসবে তাকে ওটি থেকে মানে শিফট করলো, দেড় ঘন্টা তার ওটি হলো। সে দেড় মাস, ডাক্তার বলছে দেড় মাস সে কিছু খেতে পারবে না, তাকে লিকুইড খেতে পারছে না। তাহলে আপনারা তার বলবেন, আপনারা প্রশাসনকে জিজ্ঞেস করছেন না কেন যে কি হচ্ছে, হচ্ছে না, অ্যারেস্ট হচ্ছে না কেন সেসব ক্রিমিনালগুলো যাদের ফুটেজ দেওয়া হলো, যাদের নামে আজ এলাকা পুরো মানে কাঁপছে কেন? হ্যাঁ।
জায়ন সিংটাকে
চাইছি সাধারণ নাগরিক, সারা আড়িয়াদহের মানুষ এই অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে এক হতে বলছি।
হ্যাঁ,
সবাই মিলে যদি এক হয় এই অসামাজিক ক্লাব চলবে না।
দুদিন হয়ে গেল এখনো মূল অভিযুক্তরা গ্রেপ্তার হয়নি, কি বলবেন?
গ্রেপ্তার হয়নি, আমরা চাইছি অবিলম্বে গ্রেপ্তার হোক, তারা সবাই গ্রেপ্তার হোক। এর মধ্যে অনেকে জড়িত আছে, যারা যারা মেন মেন মূল মাথা, যেটা হচ্ছে জয়ন্ত সিং, রাহুল গুপ্তা, ঠিক আছে, জঙ্গা, এই এতগুলো ক্রিমিনাল রয়েছে, আরও সব অনেকে রয়েছে যাদের নাম এখন সব কিছু হয়তো মনে পড়ছে না।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে এই সমস্যা এলাকার,
এলাকার মানুষ ক্ষিপ্ত, এলাকার মানুষ ভীত, সন্তুষ্ট, কিন্তু এলাকার মানুষ সবাই ভয় পাচ্ছে যে পরবর্তীকালে।
মুখ খুলতে পারিনি এলাকার মানুষ, আজকে মুখ খুলছে।
হ্যাঁ, আজকে আমরা নাগরিকরা সবাই আমাদের দেখে এগিয়ে আসছে, সব নাগরিক এগিয়ে আসছে, সবাই বলছে যে এক হও, হ্যাঁ, এর প্রতিবাদ করতে চাই
সমস্ত নাগরিককে বলা হচ্ছে এক হও এই ক্লাবের জন্যে, এক হও, সমস্ত ক্লাবকে বলা হচ্ছে এক হও।
দুদিন ধরে ঘটনা, এখন পর্যন্ত রাজনৈতিক কোনো কাউন্সিলর এসে আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
না। কোনো রাজনৈতিক কাউন্সিলর যোগাযোগ করেনি, কোনো রাজনৈতিক যোগাযোগ করেনি, তারা বলেনি, তারা কথা দিয়ে যায়নি যে ওরা গ্রেপ্তার হবে, আমরা কথা দিচ্ছি, বলেনি।
চব্বিশ ঘন্টা যাওয়ার পর প্রশাসন যখন কোনো ব্যবস্থা নিচ্ছে না, এবার আপনারা বলুন আমরা কি করতে পারি, আমাদের কি করণীয় থাকতে পারে?
একটু এগিয়ে আসুন। প্রশাসন বলছে কয়েকজনকে গ্রেপ্তার করেছে,
মিথ্যে, যারা নির্দোষ তাদের তুলে নিয়ে গিয়ে রেখে দিয়েছে, যারা বড় মাথা তাদের কেন তোলা হচ্ছে না, যারা দোষী কেন তাদের শাস্তি দেওয়া হচ্ছে
মিথ্যে, কোনো তাদের তুলে নিয়ে গেছে।
তার মানে মূল অভিযুক্তদের এখন পর্যন্ত ধরা হয়নি।
এখনো ধরা হয়নি।
না? যে
এখনো পর্যন্ত বলছে বড়বাবু ডেকেছে, বড়বাবুর সাথে কথা বলতে গিয়ে
যে প্রীতম বলে ছেলেটা স্টার্টিং, যার সূত্রপাত দিয়ে মানে ঘটনাটা, তাকে পর্যন্ত এখনো অ্যারেস্ট করা হয়নি। কেন করা হয়নি?
মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে কি ধরেছে?
না না,
না, ধরা হবে না, এনারা ধরবে না, এনারা ধরতে পারে না, এনাদের মাথায় বড় বড় হাত, এনারা ধরতে পারে না।
ওপর মহল থেকে সেরকম কোনো চাপই দেওয়া হচ্ছে না। এখন বড়বাবু ডাকছে, বড়বাবুর সাথে গিয়ে কথা বলতে।
বড় বাবু কি আবার এই নিয়ে বসে আছি নাকি যে বড় বাবু ডাকলে আমরা যাবো? ওনারা আমাদের যদি উপকার
আপনারা এই তালতলা স্পোর্টিং ক্লাবে কেন জমায়েত করেছেন?
আমরা এসেছি যে এই ক্লাব প্রতিবাদ করার জন্য, লোকে জানুক, সারা জায়গা জানুক যে এই ক্লাবটা ক্রিমিনালদের ক্লাব, তার জন্য আমরা এই ক্লাবের কাছে এসে আজকে একসাথে যুক্ত হয়েছি, যাতে মিডিয়াও জানুক, মিডিয়া এসে চারিদিকে খবরটা প্রচার করে দিক।
গত দেড় দিন ধরে আপনাদের ওই অঞ্চলে পুলিশ আসেনি, আজকে এই অঞ্চলে আসার সাথে সাথে দেখা গেল পুলিশ আসলো।
না, পুলিশ এসছে, পুলিশ দশ বার এসছে, শুধু লিখিত নিচ্ছে আর মাথায় হাত বোলাচ্ছে, করে চলে যাচ্ছে।
পুলিশ এসেছে আর চলে যাচ্ছে। ওনাদের ওপর যেটুকু কাজ দেওয়া হয়েছে যে আপনার নোটস করুন আর বাড়ি যান,
পুলিশ সেদিন রাত্রির একটা থেকে দশ বার এসছে কাল অবধি। পুলিশ আসছে, পুলিশ আসেনি বলিনি, লিখিত নিচ্ছে, কথা বলছে, আমরা চেষ্টা করছি চেষ্টা করছি, শুধু চেষ্টাই করে যাচ্ছে, আর কিছু করছে না।
কিন্তু কাজ করেনি।
এলাকাবাসীরা তালতলা ক্লাবের অবস্থান বিক্ষোভ করতে থাকে। Bureau report, channel twenty four by seven.